আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের সাথে একটি দাওয়াতের ভিডিও শেয়ার করতে চলে আসলাম আমার পেজে। Welcome to my page. হচ্ছে গত শুক্রবারে আমাদের হচ্ছে বিয়ের দাওয়াত ছিল, তো সবাই মিলে আমরা চলে যাব হচ্ছে বরযাত্রী। আমাদেরই হচ্ছে নিজেদেরই এলাকার রিলেটিভের হচ্ছে ছেলের বিয়ে। তো ওনার সাথে হচ্ছে আমার ভাসুরের খুব ভালো এবং আমাদের খুব ফ্যামিলি আন্ডারস্ট্যান্ডিং সম্পর্ক, এই জন্য হচ্ছে আমরা ফুল ফ্যামিলি হচ্ছে বরযাত্রীর জন্য দাওয়াত। তো আমরা রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি, বরের বাড়িতে চলে যাব। ওইখান থেকে তারপরে হচ্ছে আমরা গাড়ি করে বরযাত্রী যাব। তো এই যে দেখতে পাচ্ছ বাচ্চা কাচ্চারা সবাই হচ্ছে মোটরসাইকেলে উঠে গেছে। একে তো হচ্ছে ছুটির দিন, তারপর হচ্ছে সবাই মিলে একসাথে বরযাত্রী যাব দাওয়াত খেতে, এই জন্য হচ্ছে অনেক আনন্দ লাগছিল। আসলে গত কয়েক মাস ধরে এবং কিছুটা ঠান্ডা পড়ার পরে এমন কোনো শুক্র শনিবার হচ্ছে আমাদের বাদ যায় না যে কোনো না কোনো দাওয়াত থাকে না। তো কোথাও না কোথাও কেউ না কেউ আমরা দাওয়াত খাইতে যাই। তো যেহেতু ভাবিরাও বাড়িতে আসছে আর সবারও হচ্ছে একসাথে দাওয়াত পড়ে গেছে, তো হচ্ছে উইন্টার ভ্যাকেশন সাথে দাওয়াত সব কিছু একসাথে একদম অনেক বেশি আনন্দের হয়ে গেছে। তো আমরা হচ্ছে চলে আসছি এখন হচ্ছে বরের বাড়িতে, হোসেন ভাইয়ের বাড়িতে। আজকে হচ্ছে আমাদের এলাকার হচ্ছে হোসেন ভাইয়ের ছেলের হচ্ছে বিয়ের দাওয়াতেই যাওয়ার জন্য আমরা হচ্ছে রেডি হয়ে চলে আসছি। তো এখানে ওয়েট করতেছি, মোটামুটি সব অনেকেই হচ্ছে গাড়িতে উঠেছে গিয়ে, এখানে কিছুটা কাজ বাকি আছে। ভাইয়া হচ্ছে এখানে একটু হিসাব নিকাশটা একটু দেখতেছে। তো এটা মোটামুটি ক্লোজ হয়ে গেলে তারপর হচ্ছে আমরা সবাই একসাথে বেরিয়ে পড়ব, এই জন্য হচ্ছে ওয়েট করতেছে। তো আমরা হচ্ছে সবাই এখানে দাঁড়িয়ে হচ্ছে গল্প করতেছিলাম। একসাথে কাটানো সময়গুলো আসলে অনেক বেশি ভালো যায়, অনেক বেশি ভালো লাগে। ফ্যামিলি টাইমিংটাই হচ্ছে অনেক আনন্দের। ফ্যামিলির সাথে থাকা প্রত্যেকটা মুহূর্তে যেন ভালো, সেটা বাড়িতে হোক বা কোথাও দাওয়াতে হোক বা বাইরে। আর বাচ্চা কাচ্চারাও খুব বেশি হ্যাপি। আমার ছেলে হচ্ছে পরীক্ষা দিয়ে একদম অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে। তো যেহেতু কাজিনরা সবাই আসছে, ফুফু চাচিরা সবাই আসছে, এই জন্য খুব আনন্দিত। তো আমরা এখন হচ্ছে সবাই চলে যাব গাড়িতে, একে একে সবাই গাড়িতে উঠে পড়ব, কারণ অলরেডি এখানেই অনেকটা লেট হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, যেহেতু ছোটো দিনের বেলা, এই জন্য। তো এইদিকে হচ্ছে আমরা নিজেদের একটু ক্লিপ নিয়ে নিলাম। তো জামাই হচ্ছে একদম রেডি হয়ে বের হয়ে পড়েছে, সামনে হচ্ছে গাড়ি রাখা আছে, তো হচ্ছে জামাই জামার গাড়িতে উঠে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে আমরা যে বরযাত্রী যাব সেই বর, সাথে হচ্ছে বরের ভাবিরা আরও হচ্ছে আত্মীয় স্বজনরা আছে। তো এই যে এখানে হচ্ছে বরের গাড়ি সাজিয়ে রাখছে, হচ্ছে এখানে হচ্ছে বর উঠে যাবে, আর আমরা হচ্ছে আর একটু সামনে গিয়ে হাইসে উঠে পড়বো। তো মোটামুটি আমরা হচ্ছে বের হয়ে গেছি, অনেকটা পথ আসছি। তো গাড়িতে যেহেতু গান চালু হয়েছে, এই জন্য হচ্ছে যার অনেক আনন্দ করতেছিল, অনেক একটু নাচানাচি করতেছিল। তো আমরা হচ্ছে এনজয় করতে করতে যাচ্ছিলাম, যদিও বেশি দূরে না, আমাদের বেলাব বাজার থেকে বেশি দূরে যাইতে হয় নাই। কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট হচ্ছে কুলিয়ারচর থানা পড়লো, বেলাবো থানা থেকে আমাদের একদমই কাছে। তো আমরা হচ্ছে এখন বউর বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি গান শুনতে শুনতে, আনন্দ করতে করতে। আর যার অনেক বেশি হ্যাপি, ওর পছন্দের গান দিয়েছে, এই জন্য একটু নাচানাচি করতেছে। তো আমরা হচ্ছে এসে গাড়ি থেকে নামলাম কনের বাড়িতে। তো এখানে হচ্ছে একটা গেট, এই গেট দিয়ে হচ্ছে ঢুকতেছি। তো যার হচ্ছে তারপর আব্বু কোলে চলে গেল। তো জামাই গাড়ি হচ্ছে পরবর্তীতে বাড়ির সামনে দ্বিতীয় গেট পর্যন্ত যাবে। আর আমরা যারা বরযাত্রী ছিলাম আমরা হচ্ছে প্রথম গেটেই নেমে গেছি। নেমে হচ্ছে এখন একটু হেঁটে যাচ্ছি, বেশি দূরে না। এমনিতেই ছোটো দিনের বেলা, আর আমাদের আসতে আসতে হচ্ছে অনেক বেশি লেট হয়ে গেছে। আমরা বেরিয়ে হয়েছি দেরি করে, তারপরে হচ্ছে রাস্তায় একটু লেট হয়েছে। তো মোটামুটি হচ্ছে এখানে আসতে আসতে আমাদের একদম আসরের আজানের টাইম হয়ে গেছে। আর এই শীতের দিনে ডিসেম্বর মাসে হচ্ছে আসর আজান দিয়ে দিলে পড়ার বেলায় তো থাকে না। আসর আজানের একটু পরে হচ্ছে মাগরিবের আজান দিয়ে দেয়, এরকম একটা অবস্থা এখন দিনের। তো এখানে হচ্ছে আমরা এসে মোটামুটি সবাই প্যান্ডেলে বসছি। তো আমরা সবাই হচ্ছে খাওয়া দাওয়া করে আবার বাড়িতে ব্যাক করবো। পরবর্তীতে হচ্ছে বর এবং তাদের একদম ক্লোজ রিলেটিভ যারা, ওনারা হচ্ছে কনে নিয়ে বাড়িতে ফিরবে। তো এই যে দেখো জামাইকে এখানে গেট আটকাইছে। আর ইদানিং হচ্ছে গেটেরই একটা বড় সমস্যা, স্প্রে দিয়ে একদম অবস্থা খারাপ করে পড়ে, আমার একদম ভালো লাগে না। যাই হোক, তো সবার ভালো লাগলো অবশ্যই ব্লগটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।